আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজ জুমাবার সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আপনাদের জন্য প্রত্যেক জুমাবারে একটা করে নতুন ভিডিও দেওয়ার কথা ছিল আমার। আজকে মানিকগঞ্জ এসেছিলাম জরুরি একটা দরকারে, সকালে ভিডিও করতে পারিনি, তো এখান থেকে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তবুও আশা করেছি আল্লাহ তাআলার যদি মেহেরবানি হয় আপনাদের জন্য আমলের ভিডিও দেব। তো আজকের ভিডিও হবে ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি এই দোয়া পড়ে বের হন, তো আপনি বাসায় ফেরা আগ পর্যন্ত আল্লাহ পাকের হেফাজতে থাকবেন। পৃথিবীতে যত কমান্ডার বলেন, যত লিডার বলেন, প্রেসিডেন্ট বলেন, তাদের হেফাজতের চাইতে আল্লাহ পাকের হেফাজত সবচাইতে বড় বিষয়। তো যাই হোক, আমি সবাইকে বলি, আমার যে আমলগুলো এগুলো কোরআন হাদিস থেকেই হয়, পরীক্ষিত তদবির। যদি আল্লাহ পাকের উপর আপনার পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকে তাহলে এগুলো কাজ করবে ইনশাল্লাহ। তো শর্ত হচ্ছে আপনি মিথ্যা পরিহার করবেন এবং কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন। তো পরিপূর্ণ আল্লাহর উপরে বিশ্বাস করে যদি আমলগুলো করতে পারেন সুন্নত তরিকায়, তাহলে এই কাজ হবে ইনশাল্লাহ। আমি নিজে এই আমল করে রেজাল্ট পেয়েছি। আমি বিভিন্ন ভয় ভীতির জায়গা দিয়ে, যেই সমস্ত জায়গা বিভিন্ন খারাপ লোকেরা বাস করে, মানুষকে ধরে ফোন রেখে দেয়, বিভিন্ন সমস্যা হয়, তো ওই সমস্ত জায়গা দিয়ে আমি প্রতিদিনই চলি, আল্লাহর উপর ভরসা করে এই আমলটা করি। তো আপনারা যখন বাসা থেকে বের হবেন তখন এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়বেন এবং দরুদ ইব্রাহিম যদি না পারেন, সবচেয়ে যে ছোট দরুদ আছে এটা তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ঘর থেকে বের হবেন। আপনি বাহিরে যেখানেই যান না কেন, যত দূরেই যান না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফেরেশতাদের মাধ্যমে প্রোটেকশন দিবে। আপনি বাসায় ফিরে আসার আগ পর্যন্ত আপনার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ প্রোটেকশন থাকবে ইনশাল্লাহ। আমি নিজে এটা আমল করেছি বা আমল করি এখনও। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন। বিভিন্ন সময় বিভিন্ন বিপদ হয়, এজন্য আমি এটা অন্তরের অন্তরস্থল থেকে এটা করি। আল্লাহ তাআলা এর যা যা খায়ের আমাকে দান করেছে। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি সুন্নত তরিকায় চলার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।